আলহামদুলিল্লাহ, নতুন একটা সুন্দর সকাল দেখতে পেলাম। এটাই আল্লাহর কাছে অনেক অনেক বেশি শুক্রিয়া। আল্লাহর কাছে প্রতিনিয়তই শুক্রিয়া আদায় করবেন, এতে আল্লাহ খুশি হয় এবং আপনার মনেও শান্তি আসবে। কথা না বাড়িয়ে ভিডিওতে চলে আসা যাক। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, আল্লাহর রহমতে অনেক বেশি। আপনারাও আশা করছি অনেক বেশি ভালো থাকবেন। আপনারা ভাবতেছেন এগুলা কি দেখাচ্ছি আমি, এটা হচ্ছে বক। গত ভিডিওতে আপনি হয়তো বা দেখেছেন যে আমি অনেকগুলা বক রেখেছি, তো সেটাই হচ্ছে নিয়েছি, আজকে রান্না করব। যেদিন কিনেছিলাম সেদিনই রান্না করতাম, কিন্তু উনি এসেছে একটার আজানের সময়, যে যে সময় আমি কিভাবে কি করব কিছুই বুঝতেছিলাম না। আর আমার রান্না চুলায় অর্ধেক হয়েও গিয়েছিল। অনেকগুলা বক রেখেছি, তখন খুঁজেও পাচ্ছিলাম না কাউকে যে পরিষ্কার করানোর জন্য। তখন হচ্ছে আমি আমার কাজের জেঠিকে নিয়ে আসি আর বলি আরেকজনকে নিয়ে আসতে। তো কালকে পরিষ্কার করে রাখানোর পর হচ্ছে আজকে নিয়েছি রান্না করতে। তো বকটা হচ্ছে আগে ভালো করে পুড়িয়ে নিয়েছি, দেন হচ্ছে কেটে নিব। আজকে বাচ্চাদের জন্য হচ্ছে মাছ ভাজি করব, পাঙ্গাস মাছ। ওরা খেতে অনেক বেশি পছন্দ করে, কারণ এটাতে কাটা নেই আর অনেক তৈলাক্ত মাছ, সেজন্য। আর আমাদের জন্য রান্না করব হচ্ছে বক, তারপর লাল শাক ভাজি আর ডাল। ডাল তো আমরাও খাবো, সাথে হচ্ছে বাচ্চারাও খাবে। তো লাল শাকগুলোও আমি ধুয়ে নিয়েছি, বকটাও কেটে হচ্ছে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন চুলায় হচ্ছে মশলাগুলো অনেকক্ষণ যাবত আমি কষাচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন। যে কোনো মাংস রান্না করতে নিলে মাংসর মশলাটা যদি ভালো করে কষানো না হয় তাহলে মাংসের তরকারির কালারটাও ভালো আসে না, দেন খেতেও ভালো লাগে না। আমি দেখেছি আমার বাসায় আমার দাদু মারা যখন রান্না করতো তখন হচ্ছে অনেক বেশি মশলা কষাতো অনেকক্ষণ সময় নিয়ে। আর আমি আমার শাশুড়িকেও দেখেছি, আমার ননাসদেরকেও দেখেছি, যখন তরকারি রান্না করে মাংসের তখন অনেক বেশি সময় নিয়ে হচ্ছে মশলা কষিয়ে নেয় তারা। তাদের থেকে দেখে দেখেই তো আমি রান্নাটা শিখেছি, তো তাদের মতোই করার চেষ্টা করি, জানি না কতটুকু ভালো হয়। মশলা কষানো হলে আমি হচ্ছে বকটা মশলার সাথে ভালো করে মিশিয়ে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে চলে এসেছি। এখন একটা পেয়ারা ছোট ছোট করে কেটে নিয়েছি, দেন হচ্ছে ওইটার মধ্যে বিট লবণ আর একটু মরিচের গুঁড়া দিয়েছি। আর এটা নিয়ে এসেছিলো আমার ননাস, গত হচ্ছে শনিবারে এসেছিলো, পেয়ারা আর হচ্ছে কলা নিয়ে এসেছিলো বাচ্চাদের জন্য। তো ওইটাই আমরা হচ্ছে বারান্দায় বসে সাফওয়ান মুবাশিরা আমি খেয়েছি। এই পেয়ারার টুকরাগুলোতে মরিচের গুঁড়া ছিল, সেগুলো হচ্ছে আমি খেয়ে নিয়েছি, আর বাকিগুলো হচ্ছে সাফওয়ান আর মুবাশিরাকে দিয়ে এসেছি খেতে। ওরা হচ্ছে বারান্দায় বসে বসে খাচ্ছিল, আবার ঘরে টিভি দেখতে দেখতে খাচ্ছিল। আর এদিকে আমি এসে পড়েছি রান্না করতে।
এসে দেখি আমার বকটা হচ্ছে কষানো হয়ে গেছে। আমি এখন বেশি করে রসুন দিয়ে দিয়েছি। বক বলেন হাঁসের মাংস বলেন, ওগুলোর মধ্যে বেশি করে রসুন না দেওয়া হলে ভালো লাগে না খেতে, আর কেমন যেন একটা গন্ধ করে। তো সেই জন্য আমি হচ্ছে একটু বেশি করে রসুন দিয়েছি। রসুন দিয়ে একটু কষানোর পরে আমি তরকারির মোটা দিয়ে দিয়েছি। আর এইদিকে বলেছিলাম যে সাফওয়ান মুবাশশিরার জন্য পাঙ্গাস মাছ ভাজি করব, তো সেটাই হচ্ছে করে নিচ্ছি। আর আমার মাছ ভাজিটাও হয়ে গেছে। আমি সব সাইড একটু উল্টে পাল্টে তেলের সাথে আরেকটু ভেজে নিয়েছি। মাছ ভাজা তো হয়ে গেল। তো মাছ ভাজাটা আমি চুলার মধ্যে থেকে নামিয়ে রেখে দেন হচ্ছে এই দিক দিয়ে আমার বক রান্নাটাও হয়ে গেছে। এই তো কি সুন্দর মাশাআল্লাহ তরকারির কালারটা এসেছে। তো এখানে এই ভিডিওটা শেষ করলাম। আল্লাহ হাফেজ সবাইকে।